আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই সনদ বাস্তবায়নে আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকাল চারটায় ভিডিও বার্তার মাধ্যমে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ভোটের গাড়ির উদ্বোধন শেষে তিনি এই আহ্বান জানান। এরপর জানাবো খুলনায় এনসিপি নেতাকে গুলি, হামলাকারীদের ধরতে সীমান্তে কড়া নজরদারি। খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ মোতালেব শিকদার চল্লিশ গুলিবিদ্ধ করার ঘটনার পর যশোর সীমান্ত এলাকায় সর্বোচ্চ সতর্কতা জারি করেছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সদস্যরা। হামলাকারীরা যাতে কোনোভাবেই সীমান্ত অতিক্রম করে ভারতে পালিয়ে যেতে না পারে সেজন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে শরীয়তপুরে ছাত্রদল এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত চার। শরীয়তপুর জেলা শহরের চৌরঙ্গি এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জাতীয়তাবাদী ছাত্রদল ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার বাইশে ডিসেম্বর সন্ধ্যায় এই সংঘর্ষে অন্তত চারজন আহত হয়েছে। এই সংঘর্ষের পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। জানাবো ওসমান হাদির খুনি কোথায় আছে জানলে তাকে ধরেই ফেলতাম বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের মূল হোতা ফয়সাল করিম মাসুদ কোথায় খুঁজে বের করতে আইন শৃঙ্খলা বাহিনী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির আঠারোতম সভা এবং জকসু নির্বাচন নিয়ে সভা শেষে এমনটা জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো দিল্লির ঢাকা হাইকমিশন থেকে ভিসা দেয়া বন্ধ করল বাংলাদেশ। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে ভারতের দিল্লির ঢাকা হাইকমিশন থেকে পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত সকল প্রকার কনসালর সার্ভিস ও ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। আজ বাংলাদেশ হাইকমিশনের দেয়া এক নোটিশে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই সনদ বাস্তবায়নে আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার বিকাল চারটায় ভিডিও বার্তার মাধ্যমে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ভোটের গাড়ির উদ্বোধন শেষে এই আহ্বান জানিয়েছেন তিনি। জানা গেছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে ভোটারদের সচেতন ও উদ্বুদ্ধ করার লক্ষ্যে ভোটের গাড়ির প্রচারণা শুরু হয়েছে। ভোটারদের উদ্বুদ্ধকরণের লক্ষ্যে ভোটের গাড়ি দেশের চৌষট্টি জেলা এবং তিন শতাধিক উপজেলায় পরিভ্রমণ করবে। উদ্বোধনী অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সহ অনেকেই উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বলেছেন, গণতন্ত্রের বার্তা ছড়িয়ে দিতে হবে, ভোটাধিকার দয়া নয়, সাংবিধানিক অধিকার। দেশের ভবিষ্যৎ কোন পথে যাবে তা নির্ধারণ হবে এবারের ভোট আর গণভোটে। তিনি আরও বলেছেন, নিষ্ক্রিয়তা নয় বরং অংশগ্রহণে গণতন্ত্রের শক্তিশালী করে সরকার সেই পরিবেশ নিশ্চিত করবে। আপনারা জুলাই সনদের পক্ষে ভোট দিন। গণভোটে হ্যাঁ ভোট জিতলে আগামী বহুদিনের জন্য নির্ধারণ হবে দেশ কোন পথে এগিয়ে যাবে। সুতরাং আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা ভোট দিন এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সর্বাত্মক সহযোগিতা করুন। খুলনায় এনসিপি নেতাকে গুলি, হামলাকারীদের ধরতে সীমান্তে কড়া নজরদারি। খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ মোতালেব শিকদার চল্লিশ গুলিবিদ্ধ করার ঘটনার পর যশোর সীমান্ত এলাকায় সর্বোচ্চ সতর্কতা জারি করেছে Border Guard of Bangladesh B G B. হামলাকারীরা যাতে কোনোভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে পালিয়ে যেতে না পারে সেজন্য বেনাপোল সহ আশপাশের সীমান্ত এলাকাগুলোতে ব্যাপক নজরদারি ও তল্লাশি জোরদার করা হয়েছে। আজ দুপুরের দিকে সীমান্তের গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলোতে অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন, গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের আওতাধীন আঠারো বাই এক এস থেকে সাতচল্লিশ by three S main pillar পর্যন্ত প্রায় সত্তর কিলোমিটার সীমান্ত এলাকায় কড়া তল্লাশি চলছে। বেনাপোল, আইসিপি, আমরাখালী, সাদিপুর ও রঘুনাথপুর, ঘিবা, শিকারপুর, শালকোনা, কাশীপুর, মাশিলা, আন্দুলিয়া ও পাঁচ পিসতলাসহ সংলগ্ন এলাকাগুলোতে টহল বৃদ্ধি করা হয়েছে। বিশেষ করে যেসব এলাকায় কাঁটাতারে বেড়া নেই সেসব পয়েন্টগুলোতে কার্যত সিলগালা করে দেওয়া হয়েছে। সীমান্ত অভিমুখে যাওয়া প্রতিটি যানবাহন ও সন্দেহভাজন ব্যক্তিকে তল্লাশি করা হচ্ছে। এ বিষয়ে যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মোতালেব শিকদারের উপর হামলার ঘটনায় জড়িত আসামিরা যাতে কোনোভাবে সীমান্ত পার হয়ে ভারতে পালিয়ে যেতে না পারে সেজন্য বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সীমান্তের প্রতিটি পয়েন্টে তল্লাশি কার্যক্রম জোরদার করা হয়েছে। শরীয়তপুরে ছাত্রদল এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত চার। শরীয়তপুরের জেলা শহরে চৌরঙ্গি এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জাতীয়তাবাদী ছাত্রদল ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আজ সন্ধ্যায় সংঘর্ষে অন্তত চারজন আহত হয়েছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সন্ধ্যায় শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে জেলা শহরে একটি বিক্ষোভ মিছিল বের করেন এনসিপি নেতাকর্মীরা। মিছিলটি শহরের ব্যস্ততম চৌরঙ্গি এলাকা পৌঁছলে মোটরসাইকেল সাইড দেয়া নিয়ে এনসিপি কর্মীদের সঙ্গে এক ছাত্রদল কর্মীর কথা কাটাকাটি ও বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে ওই ছাত্রদল কর্মীকে মারধর করা হয়েছে এমন খবর ছড়িয়ে পড়লে ছাত্রদলের একদল নেতাকর্মী ঘটনাস্থলে এসে এনসিপির কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়ায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সংঘর্ষ চলাকালে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে সময় একাধিক ককটেল বিস্ফোরণের শব্দে শহরে প্রকম্পিত হয়ে ওঠে। ককটেলের আঘাতে ছাত্রদলের অন্তত চারজন নেতাকর্মী আহত হয়েছে। আহতদের উদ্ধার করে তাৎক্ষণিকভাবে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ উঠেছে, সংঘর্ষ চলাকালে ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সদস্য উপস্থিত থাকলে তাদের শুরু থেকে কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায়নি। প্রায় চল্লিশ মিনিট ব্যাপী তাণ্ডব চলার পর পরিস্থিতি কিছুটা শান্ত হলে শহর জুড়ে এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। এই ঘটনার পর পুরো সিস্টেমটি কলাপস করেছে। ওসমান হাদির খুনি কোথায় আছে জানলে তাকে ধরে ফেলতাম বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের ব্যাপারটি নিয়ে আমরা অনেক বেশি সিরিয়াস। এই ব্যাপারটি নিয়ে আমরা খুবই দ্রুততার সঙ্গে কাজ করছি, কিন্তু এখন পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা শরীফ ওসমান হাদির খুনিকে ধরতে পারেননি। তিনি বলেন, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে জানিয়েছি যে কোনো মুহূর্তে গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনের যেহেতু সময় চলে এসেছে, সারা দেশে বিভিন্ন জায়গায় খুনোখুনির ঘটনা ঘটতে শুরু করেছে। এসব পরিস্থিতি সামাল দেওয়ার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা সব রকমের ব্যবস্থা গ্রহণ করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে অনেক বেশি কাজ করতে হবে এবং দেশটা আমাদের, সুতরাং এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে এবং বাংলাদেশটাকে সুন্দরভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সে অনুযায়ী কাজ করতে হবে। সবাইকে নিয়ে কাজ করতে চাই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য শিক্ষার্থীদের যে নেতৃত্ব তাকে স্বাগত জানিয়ে শরীফ ওসমান হাদিকে ধরার ব্যাপারে সব রকমের প্রস্তুতি চলছে বলে নিশ্চিত করেছেন।